ব্যবসায়ীকে কুপিয়ে ডলার ইউরো ছিনতাই। এই ঘটনাটা ঘটেছে কিন্তু ঢাকা গুলশানের মতন এলাকায়। দুই ব্যক্তির থেকে প্রায় 1.5 কোটি টাকা ছিনতাই করে নিয়ে গেছে ছিনতাইকারীরা এবং একজনকে এমনভাবে আহত করছে কুপিয়ে, সে এখন হাসপাতালে ভর্তি আছে। গুলশানের মতন এলাকায় যদি ছিনতাইকারীরা এভাবে ছিনতাই করে, তাহলে আপনি অন্য অন্য সাইডে কিভাবে মানুষ নিরাপত্তায় চলবে? সরকারের ঘুম কখন ভাঙবে? প্রশাসনের কানে পানি কবে ঢুকবে? তাহলে তো সাবেক সরকার আমলে যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো যদি এখন ঘটে, তাহলে আপনাদের ভিতরে আর এই সাবেক সরকারের ভিতরে পার্থক্য কি রয়েছে? আপনাদের ভিতরে আর সাবেক সরকারের ভিতরে তো কোনো পার্থক্য নাই। তাহলে আপনারা কেন এই জিনিসটা বন্ধ করতে পারতেছেন না? আজকে বেশ কিছুদিন যাবত এই ঘটনাগুলো ঘটতে আছে, আপনারা কি এই জিনিসগুলো দেখবেন না? দেশের জনগণ কি কোনো নিরাপত্তা পাবে না? আপনাদের কাছে কি আশা করেছিল দেশের জনগণ? দেশের জনগণ আশা করেছিল আপনাদের কাছ থেকে নিরাপত্তা পাওয়া এবং সুন্দর সুশৃঙ্খলভাবে শান্তি মতন চলার।